হ্যালো বন্ধুরা, কিতা খবর আছেন? বালা? আমিও ভালো আছি। আর এটা আমার ফার্স্ট ব্লগ। সবাই আমাকে সাপোর্ট করবে এবং ভালোবাসবে। আমি আমার লাইফের মাঝে কিছু করতে চাই, তাই তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার দরকার। আর তোমরা কেমন আছো সবাই কমেন্টে বলবেন। আর তোমরা আমাকে আমার ব্লগটা কন্টিনিউ দেখবে, দেখে যাবে। আর তোমরা আমাকে সাপোর্ট করবে এবং ভালোবাসবে। এটা আমার ফার্স্ট ব্লগ, কেমন হয়েছে সবাই কমেন্টে বলবে। আর এটা আমার দোকানের ভিডিও, এটা আমাদের রুম, এটা আমার দোকান। দোকানে কাস্টমার একজনও নেই, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার ব্লগটা কেমন হচ্ছে সবাই কমেন্টে বলবেন, আর ভালো লাগলে লাইক দিবেন। অবশ্য আমার ব্লগটা পুরোটা দেখবে প্লিজ, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে।